Hello everyone, welcome to my channel Riya's Learnopedia. আজ আমরা একটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। যারা উনিশ থেকে পঁচিশ সালের মধ্যে d.el.ed কমপ্লিট করেছো, তাদের যাদের মার্কশিট এবং সার্টিফিকেট পাওনি, তারা এই নোটিশটা দেখেই বুঝতে পারবে যে মার্কশিট এবং সার্টিফিকেট দেওয়া হবে। দেখতেই পাচ্ছ আজকের নোটিশ উনত্রিশ দশ দু হাজার পঁচিশ West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে। এখানে লেখা আছে দু হাজার উনিশ, একুশ, কুড়ি বাইশ, একুশ তেইশ এবং বাইশ চব্বিশ ও তেইশ পঁচিশ সালে যারা d.el.ed কমপ্লিট করেছো তাদের সার্টিফিকেট এবং মার্কশিট দেওয়া হবে। দেখে নিই সেই নোটিশটি। দেখতেই পাচ্ছ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এই ডেটের মধ্যে সার্টিফিকেট এবং মার্কশিট দেওয়া হবে। তোমরা দেখতেই পাচ্ছ উনিশ একুশ ব্যাচে শুধু সার্টিফিকেট দেওয়া হবে, কুড়ি বাইশ ব্যাচে পার্ট টু এর মার্কশিট এবং সার্টিফিকেট দেওয়া হবে, আর দু হাজার একুশ তেইশ ব্যাচে part one, part two marksheet এবং সার্টিফিকেট দেওয়া হবে, এবং দু হাজার বাইশ চব্বিশ ব্যাচে পার্ট ওয়ান মার্কশিট এবং পার্ট টু মার্কশিট আর সার্টিফিকেট দেওয়া হবে। তেইশ পঁচিশ ব্যাচে শুধু পার্ট ওয়ান মার্কশিটটা দেওয়া হবে। এ তারপর বলা আছে যে কোন ডিস্ট্রিক্টে কবে কত তারিখে এই সার্টিফিকেট বা মার্কশিটগুলো দেওয়া হবে। বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাকে সাত এগারো দু হাজার পঁচিশ তারিখে যা এই সার্টিফিকেট এবং মার্কশিট দেওয়া হবে। তারপর আছে দশ এগারো দু হাজার চব্বিশে বীরভূম, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, মালদাতে দেওয়া হবে। আর এগারো এগারো দু হাজার পঁচিশে দক্ষিণ দিনাজপুর, হুগলি এবং নদিয়া। আর বারো এগারো দু হাজার পঁচিশে হাওড়া, পূর্ব মেদিনীপুর আর নর্থ চব্বিশ পরগনা। তেরো এগারো দু হাজার পঁচিশে মুর্শিদাবাদ, পুরুলিয়া। আর চোদ্দো এগারো দু হাজার পঁচিশে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর আর সাউথ চব্বিশ পরগনা আর কলকাতা। এই সমস্ত ডিস্ট্রিক্টগুলিতে এই এই দিনে এই মার্কশিট এবং সার্টিফিকেট বিতরণ করা হবে। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও বেসরকারি প্রতিষ্ঠানে যারা প্রিন্সিপাল বা স্যাররা আছেন, ওনারা এই এই তারিখে যে যে ডিস্ট্রিক্ট সেই অনুসারে ওনারা সার্টিফিকেট এবং মার্কশিটগুলি কালেক্ট করবেন। তারপর কলেজ থেকে তোমাদের বলে দেওয়া হবে কোন দিনে কোন কোন ব্যাচকে সার্টিফিকেট এবং মার্কশিট দেওয়া হবে। তো তোমরা কলেজের যে গ্রুপ বা কলেজের সাথে একটু খবর রেখো, সেই সেই দিনে কলেজ থেকে বলে তোমরা মার্কশিট পেয়ে যাবে। দেখো একদম লাস্ট পয়েন্টে বলা আছে যেসব কলেজের একশো স্টুডেন্ট বা তার বেশি তাদেরকে তিরিশ হাজার টাকা দিতে হবে। অর্থাৎ এই যে টাকা, এটা হয়তো স্টুডেন্টের কাছ থেকেও হয়তো দুশো তিনশো টাকা করে হয়তো পার পেছনে এক একজনের পেছনে যেরকম পড়বে সেরকম হয়তো লাগলেও লাগতে পারে। তো তোমাদের তো জেনেই গেলে কবে তোমরা সেই মার্কশিট সার্টিফিকেট পেয়ে যাবে, তো তোমাদের আর চিন্তা নেই। অনেককেই বলছিলে যে আমাদের সার্টিফিকেট কবে দেওয়া হবে, আমরা দু বছর আগে করেছি, আমরা পাঁচ বছর আগে করেছি। তো এবার আর চিন্তা নেই, এবার তোমরা পেয়ে যাবে। তোমরা শুধু একটু কলেজের যে কলেজের যে গ্রুপ সেগুলো একটু ফলো রাখো। এই ছিল আজকের নোটিশ। চলো তাহলে আজকে এখানেই থাক, দেখা হবে পরে।